বিশ্বনবীর খাতেবের মুখে শুনুন বিশ্বনবী কেমন আচরণ করতেন সাইয়েদান আনাস রাদী আল্লাহ তাআলা সাথে সাইয়েদান আনাস বলেন খাদীন জোরসুল আল্লাহি আশা রসিনী বছর আমি আমার বিশ্বনবীর পেয়ারানবীর খেদমত করলাম থামা বরাবানী একদিনের জন্য বিশ্বনবী আমার গায়ে হাত তোলনায় পড়েন সুভানন্দ ওমা সাল্মানী একদিনের জন্য আমার গালি দেয় নাই বকা দেয় নেই

বলে আলিমা আল্লাহ সোনা কথা কোনোদিন এও বলে নাই আনাজ এটা কেন করলাম ওইটা কেন করো না চিৎকার করেন এজন্য বিশ্বনবীর মতো আমাদেরকে আমাদের শ্রমিকদের সাথে অধীনস্থ কর্মচারীদের সাথে আচরণ করতে হবে রাজি আছেন তো সবাই এন্দ্রেকালের আগে বিশ্বনবী সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম দুইটা কথা বললেন কয়টা এক নম্বরে বিশ্বনাহিসলাম বললেন সালাত আসসালা নামাজ নামাজ বাচ্চারা নামাজ নামাজ ছেড়ে দিও না দুই নম্বরে বিশ্বনবী বললেন ওয়ামা মালাকাত আইমানুকুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি পত্র পত্রিকায় এসেছে মানবাধিকার কর্মী নারী আন্দোলনের কর্মী মাইক ফেলে বড় বড় ভাষণ দেয় আপনারা কর্মীদের সাথে ভালো আচরণ করবেন কাজের মেয়েদের সাথে ভালো আচরণ করবেন কিন্তু ওদের বাড়িতে এই কাজের মেয়েরা নির্যাতিত হয় চিল্লায় বলেন ঠিক কিনা

আপনাকে প্রফেশনালিজম এর সাথে করতে হবে তাহলে ওই কাজে বরকত দিবে কে ছোট হোক বড় হোক এটা কোনো সমস্যা যাই করে না কেন কিভাবে করব ভালোভাবে আওয়াজ করে বলেন কিভাবে করব যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো যে সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কাজ কিংবা মহত্তর তা যে নহ সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো যে নয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর চিৎকার করে বলতে হবে ঠিক কি না যাই করি না কেন সেটা জন্য সবচেয়ে সুন্দর হয় ইউ हैव टू मेक द बेस्ट আউট অফ ইউ ইউ हैव टू ट्राई यू लव द তোমার সত্ত্বের যতটুকু আছে তার সবটুকু করতে হবে বাকি বর্ক তার কল্লা আমাদেরকে দান করবে কে বিষ্ণু এসেستم কো অলসতাকে উৎসাহিত করেন ভিক্ষাবৃত্তি কে উৎসাহিত করেন নাই তিনি পরিশ্রমকে অ্যাপ্রিশিয়েট করেছেন এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে কিছু দান করে আ'তিনি শাইআন বিশ্বনই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিশ্বনইসা ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বলল হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জল দুইটা জিনিস আছে একটা কি

এই দুইটা জিনিস একটা জামা একটা পানি খাওয়ার যোগ আমি এক দেড় হাম দিয়ে কিনে নিতে চাই পড়েন বিশ্বনবি বললেন এক দেড় তো কম হয়ে যায় এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকো একটু হাত তো মাইজি তো আলাদা আলিক বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আর এক সাবি হাত চলে বললেন আরে সোল আল্লাহয়া হামিব আল্লাহামি দেড় হামাই আমি এক দির হাম নয় আপনার সম্মানে দুই দের হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চা দুই দিহাম বললেন ওকে ডান বিক্রি হয়ে যাবে দিয়ে দেয় দুই ওই আগন্তুক ভিক্ষুক সাহাবীর হাতে দিয়ে বললেন যাও এক দিয়ে হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দিয়ে হাম দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আস কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা

He changed the world for the better and made us better creatures. Tanamki? Kinam? He was Muhammad, sallallahu alayhi wasallam. Muhammad, mercy upon mankind, teacher of all mankind, Abel al Qasim, Ya Habib يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للميناء يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع للميناء he taught us to be just and kind And to feed the poor and hungry Help the wafer and the orphan child And to not be cruel and miserly His speech was soft and gentle Like a mother stroking her child His mercy and compassion Were most radiant when he smiled صلى محمد ما سيق من كين تي شرف من كين أبا القاسي يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد <mí> يا مصطفى يا امام المرسلين يا مصطفى يا شفيعنا لنا يا مصطفى يا امام المرسلين يا مصطفى يا شفيعنا لنا محمد سبحان الله هو محمد صلى الله عليه وسلم بشنو بني ওই সাহাবিদ কুঠারের ভেতরে একটা হাতল লাগাই দিলেন ঘটনা মনে আছে নাকি নাসিদ শুনে ভুলে গেছে ঘটনা মনে আছে সবার তিনি হাতল লাগাই দিলেন আর বললেন যাও গায়ে শক্তি আছে যুবক এই কুঠার নিয়ে জঙ্গলে যাও জঙ্গলে কাটু লাকড়ি বানাও বাজারে যে বিক্রি করো لا ان يحتطب احدكم حزمه في ظهره خير من ان يسال احد فيعطيه او يمنعه جذر গায় জোর আছে শক্তি আছে পরিশ্রম করে লাকটির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমারে দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না व्हाट ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসূল সাঃ তোমরা থেকে আমাদের শিক্ষা কি? বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো। লা উরিদু আন আরাকা 15 সামনের 15 দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আর আশেপাশে ঘুর করতে না দেখি। সাহাবি চলে গেলেন। কাঠ কাটতে আরম্ভ করলেন। বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন। 15 দিনের ব্যবধানে 10 দিরহাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবী হাজির হয়ে গেলেন। দশ দীর্হাম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা অফ স্টোরি এই প্রফেটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিষ্ণু ইসলাম চাইলেই ওই দুই হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুরবেলা খাইতো রাত্রেবেলায় বেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে বিষ্ণু ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছে দুই নম্বর লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল আলী সাল্লাম পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক কিনা আমরা প্রায় জাকাতে শাড়ি দেই লুঙ্গি দেই আসে নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাইটাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতে শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে সে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা এই আপনাকে পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে ভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বাড়ানোর জন্য বিমোচনের জন্য এসেছে বিতরণের জন্য আর এত পাতলা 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 মশারি কি দেখছেন ন শাড়ি কখনো এটারে একবার দোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার দোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আপনার দিকে বেশ মেরা থাকবেন কথা বলে ঠিক কিনা এইভাবে শারীঙ্গকি দেয়া যাবে এভাবে তো শারীঙ্গকি বিতরন করলে যারা লাইনে লাইন ধরে যাকাত নিতে আসলো એ আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বলেন ওয়ালাম্মা কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝাছিনা কইলা কা তুমি মাটি রাতকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তো নূর এর ফেরেশতা করে আদমকে সেজদা সুবহানাল্লাহ পড়েন আইতো নূর এর ফেরেশতা করে আদমকে সেজদা সম্মান দিলে মাটির আদকে পড়েন আল্লাহু আল্লাহু তুমি জ্বললে জ্বালালো শেষ করা তো যায় নাগে তোমার গুনগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়েন মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাল যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করা সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক কিনা অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমুনা আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করিনি ও আমার কাছ থেকে জাকাত নিয়েছে আন্নামের আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এজন্য জাকাত দারিদ্র বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডবল চেক করে নিতে হবে যেই ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্যি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এইভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমি আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতের টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পদ ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে আর অপমান বোধ করছে না এইভাবে জাকাত দিত হবে দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন

জাকাতের মাধ্যমে আমরা আমাদের বাংলাদেশকে স্বাবলম্বী করতে চাই রাজি আছেন সবাই সঙ্গবদ্ধ প্রচেষ্টায় জাকাত আদায় করতে রাজি আছেন বিশ্বনবী সাল আলাই চাইলেই দুই দেড় হাম দিয়ে বিদায় করে দিতে পারতেন কিন্তু বিশ্বনবী সাহা ইসলাম তাকে কাজের প্রতি উৎসাহিত করলেন পারমানেন্ট সলিউশন দিলেন এই জন্য অলসতার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে আওয়াজ করে বলেন অলসতার সাথে সম্পর্ক আছে অলসতাকে জন্য আজকে আমরা কি বলে দিছিলাম অলস আজকে আমরা নো বলেছি আমরা কর্মক্ষম আরে অলস্ত হয় পুনাফিগেরা অলস হয় কারা মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে

বিশ্বনবীর অহংকার ছিল না সোমান শুধু কি বিশ্বনবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছে কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলা রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহ ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি না এমনি দাঁড়াবে ঠিক কিনা পুরে ঠেনে নামানো কারণ ওর নাম কি কথা কয় না এই জন্য আমরা বলি পাগলে কি না কয় ছাগলে কি না খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলে নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়াই তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এর বড় ছাগলের চেয়ে আরেকটা টেরাক প্রাণী আছে মানব জাতি এদেরকে চরাই যদিও মানুষ আশরাফুল মাখলুকাত কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়ে টেরাক কিছু আছে না নাই উলাইকা কাল আনআম بل হুম আদাল এরা ছাগল নয় এগুলো ছাগলের চেয়ে নিকৃষ্ট জিল্লায় মানে ঠিক চলবে আওয়াজ করে একজন স্লোগান দাও দুপুরের স্লোগান দাও একজন আওয়াজ করে

নবীরা কাজ করে খেয়েছেন সেদ্দিন আদম আলাইহিসাল্লাম ইবরাহী আলাইসাল্লাম চাষাবাদও করেছেন সেয়েদিন মুসা আলাইসাল্লাম চাষ করেছেন দাউদ আলাইসাল্লাম নিজ হাতে বর্ম বানিয়েছেন ঝুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুভ তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্বাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়া বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হজের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়াবে নিজেরা যা পড়বে তাদেরকেও তা পড়াবে আকুল اجیر اجره قبل ان یذف عرق سنن ابن ماجر শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিষ্ণু님이 বললেন খবরদার সালাসাতুন আনা খাসমুহুম কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন ইসতাউফা আজরান ইসতাاجরা আজরান ফাসতাউফা মিনহু ওয়া লাম ইয়তি আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো করে ছুটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তারা হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে